আশা করি তোমরা সকলেই আজকে একাদশী করেছো। তো আজকে কি একাদশী, কালকে কটায় পারণ, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সবার প্রথমেই জানাই যে কালকে কিন্তু পারণ হচ্ছে 5টা 19 মিনিটের মধ্যে, প্রাত মানে সকালবেলা। সবাই কিন্তু মনে করে শুনে নাও। আর অবশ্যই আমি এটা আগে এই জন্য বললাম যাতে তোমরা সবাই ভিডিওটা পুরো লাস্ট অবধি না দেখলেও অন্তত এইটুকু যেন জানতে পারো, এই জন্য। অনেকে লাস্টে দেয় ইচ্ছা হয় যাতে পুরো ভিডিওটা দেখো, কিন্তু আমার এটার কোনো দরকার নেই। আগে তোমরা যেন ঠিক টাইমে পালনটা করতে পারো, এটাই আমার দরকার। তো আজকে শ্রাবণের শুক্লপক্ষিয়া পবিত্র একাদশী। তো এর মাহাত্ম্য তোমাদেরকে শ্রবণ করাচ্ছি একটু শর্টে, কারণ ভিডিওটা তো অনেকটা ছোট, ওর জন্যই। প্রাচীনকালে দ্বাপর যুগে আরম্ভ হয়ে প্রাককালে মহিজিৎ নামক এক রাজা মাহিরতি পুরে রাজত্ব করিতেন, কিন্তু তিনি পুত্রহীন ছিলেন। কেন ছিলেন, এটাই হচ্ছে এর মূল কাহিনী। তিনি পূর্বজন্মে একজন দরিদ্র বৈশ্য ছিলেন। তিনি একটি দুষ্কর্ম করিয়া ফেলেন। গ্রামে গ্রামে ভ্রমণ করিয়া বাণিজ্য করিতে করিতে তিনি এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে দ্বাদশী দিবসে মধ্যাহ্নকালে প্রচণ্ড পিপাসা ব্যাকুল হয়েছিলেন এবং সেই সময় এক সুন্দর জলাশয় দর্শন করলেন এবং সেখানে জলপান করিতে গেলেন। এমন সময় একটা গাভীও সেখানে জলপান করতেছিল। তখন তিনি কি করেছিলেন যে ওই গাভীটাকে সরিয়ে দিয়ে তিনি নিজে জলপান করেছিলেন। এর ফলে সেই গাভীটি মানে মহারাজাকে পুত্রহীন অভিশাপ দিয়েছিল। সেই জন্যই তিনি আজ পুত্রহীন। কিন্তু তারপরে যখন লোমশ মুনির কাছে গিয়েছিল, তখন লোমশ মুনি তা প্রজা মহারাজাকে বলেছিল, এই শ্রাবণ মাসে শুক্লপক্ষিয়া পুত্রদা বা পবিত্র একাদশী পালন করিলে তার অবশ্যই পুত্র লাভ হবে। এই জন্যই আজকের এই একাদশীটার নাম পুত্রদা একাদশী। তো ইতি শ্রাবণ মাসের শুক্লপক্ষিয়া পবিত্র একাদশীর মাহাত্ম্য সমাপ্ত। একদম তোমাদেরকে শর্টে করে বললাম, এটাই ছিল আসল মাহাত্ম্য। তোমাদের যাতে কৃষ্ণ ভক্তি আর প্রেম ভক্তি হয় সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আর এইটা শ্রবণ করে যেন সবাই অন্তত শ্রাবণের পুত্রদা একাদশীর ফলটা কিছু হলেও পাও। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। সকলেই খুব ভালো থেকো। রাধে রাধে।